নমস্কার। Bhoot o Rohossyo Moncho-এর আগের পর্বে শুনেছিলাম একটি ভৌতিক রেল ট্রলির প্রথম পর্ব। আজ তার দ্বিতীয় এবং অন্তিম পর্ব আপনাদের সামনে বলতে চলেছি। লেখক বিমল কর। শুরু হচ্ছে আজকের ভৌতিক পরিবেশের একটি গল্প, একটি ভৌতিক রেল ট্রলি। আমার গলার স্বর ফুটল না, বুকের মধ্যে কেমন যেন করছিল, মনে হলো আমার হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবে। আর এই অবস্থায় দেখলাম সাহেবের মাথা মুখ কিছু আর নজরে পড়ছে না, গায়ের পোশাকগুলো যেন উড়ে গিয়েছে, মানুষটাই আর নেই, শুধু আমি একলা আর সেই ছুটন্ত ট্রলি, অন্ধকার মাঠ ঘাট আর জঙ্গল। নিজেকে বাঁচাবার জন্য ট্রলির সেই হাতল ধরে প্রাণপণে টানলাম। তখন খেয়াল তখন আমার খেয়াল হয়নি এত জোরে যে ট্রলি ছুটছে সেটা থামতে হলে ধীরে ধীরে থামাতে হবে, ব্রেক ধরানো চাই আস্তে আস্তে। আচমকা থামাতে গেলেই গাড়িটা ছিটকে যাবে, উল্টে যাবে, কোথায় গিয়ে পড়বে কেউ জানে না। হলেও তাই, ট্রলি কোথায় গেল জানি না, আমিও ছিটকে গিয়ে কোথায় পড়লাম কে জানে। যখন আমার জ্ঞান এলো দেখি হাত পা কপালে ব্যান্ডেজ জড়িয়ে বিছানায় শুয়ে আছি রেলের হাসপাতালে। দিন তিনেক পরে আমার জ্ঞান ফিরে এসেছিল শুনেছি। তা মাথাটা যে যাত্রায় বেঁচে গেছে, হাত পা কোমরে চোট পেয়েছি, আমার বাঁ হাত ভাঙা, ডান পায়ের হাঁটু অকেজো, আর কোমর পিঠ কোনো রকমে জখমটা সামলে নিয়েছে। হ্যাঁ, একটা কথা বলা দরকার। পরে আমি খোঁজ নিয়ে জেনেছিলাম, আমার যখন দুর্ঘটনা ঘটে তখন ঘন্টা দুই পর ছোট লাইনে এক ট্রলি সাহেব ভোরবেলা লাইন দেখতে বেরিয়েছিলেন। তিনি আমাকে পড়ে থাকতে দেখতে পান, নিজেকে তুলে আনেন আমাকে। তোমরা হয়তো জিজ্ঞাসা করবে আগের ট্রলি গেল কোথায়, সে প্রথম সাহেবই বা কোথায় গেল? সত্যি বলতে কি আমি নিজেই এই ব্যাপারে অনেককে জিজ্ঞাসা করেছি, মাথা ঘামিয়েছি, কোনো কোনো সদুত্তর পাইনি। শুধু জানতে পেরেছি ছোট লাইনে একটা ট্রলি আগে থেকেই দাঁড় করানো ছিল, সেটাকে আর লাইনে পাওয়া যায়নি। ঠিক যে কি হয়েছিল আমি বলতে পারবো না। কেউ আমার হাতছানি দিয়ে ডেকে ওই ট্রলির উপর তুলে নিয়েছিল, নাকি আমি বেহুশ হয়ে নিজেই ট্রলিতে গিয়ে বসেছিলাম তাও জানি না।
আর যদিও বা বসেও থাকি। ট্রলি চালাতে আমি জানতাম না, কেমন করে সেটা চললো, কে চালালো, আর কোনো জবাব আমার কাছে নেই। তবে বিশ্বাস করো, সাহেবের চেহারাটা আমার এখন খুব আবছাভাবে মনে পড়ে। পরিতোষদার গল্প শেষ হওয়ার পর অসীম বলল, হুম। আমি হলে ট্রলি থামাতাম না, দেখতাম সেটা নিজে নিজেই থামে কিনা, হয়তো থামতো। রাগ হরি বলল, থামতো না, আর থামলেও যেখানে গিয়ে থামতো সেখান থেকে হয়তো পরিতোষদা ফিরে আনা যেত না। শেষ হলো আজকের একটি ভৌতিক রেল ট্রলির অন্তিম এবং শেষ পর্ব। গল্পটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। ভূত আর রহস্য মঞ্চের পাশে তোমরা সকলেই থাকবে। ভূত আর রহস্য মঞ্চকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।